আপনি জানেন কি পৃথিবীর সবচেয়ে উঁচু গাছ কোথায় আছে? নাম তার হাইপারিয়ন, যেন প্রকৃতির বিশাল এক টাওয়ার। দু হাজার ছয় সালে আমেরিকার ক্যালিফোর্নিয়ার রেডউড ন্যাশনাল পার্কে আবিষ্কৃত হয় এই দৈত্যাকার গাছটি। এর উচ্চতা প্রায় তিনশো আশি ফুট, মানে প্রায় একশো ষোলো মিটার। ভাবতে পারছেন? একটা তিরিশতলা বিল্ডিংয়ের থেকেও উঁচু। এই গাছটি এক ধরনের কোস্ট রেডউড, বৈজ্ঞানিক নাম সেকুইয়া সেম্পারভিরেন্স। এর বয়স আনুমানিক ছশো থেকে আটশো বছর, মানে যখন আমরা সভ্যতা গড়ে তুলছিলাম তখন থেকেই সে দাঁড়িয়ে আছে প্রকৃতির এক নিঃশব্দ প্রহরী হয়। গাছটির অবস্থান আজও গোপন রাখা হয়েছে, যাতে মানুষজনের ভিড়ে তার পরিবেশ নষ্ট না হয়, কারণ পর্যটকদের পায়ের নিচে চাপা পড়ে গাছের শিকড় দুর্বল হয়ে যেতে পারে। হাইপারিয়ন শুধু একটি গাছ নয়, এটি একটি জীবন্ত কিংবদন্তি, প্রকৃতির সৌন্দর্যের এমন এক নিদর্শন যা আমাদের শেখায়, নীরবতায়ও রয়েছে শক্তি, ধৈর্যেই রয়েছে উচ্চতা। প্রকৃতির এই বিস্ময় হাইপারিয়ন কেমন লাগল কমেন্টে জানান, আর এমন আরও তথ্য জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।